কামরুল সাহেব, আপনি আপনার এই ভাই ভাবির জন্য আমাদেরকে অপমান করলেন। থাকুন আপনি আপনার ব্যবসা নিয়ে।
তো আপনাদের 50 কোটি টাকার ডিল আমি এক্ষুনি ক্যান্সেল করলাম।
ভাই, তুই কেমন আছিস?
আরে ভাইয়া ভাবি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, আমরা ভালো।
What happened Kamrul সাহেব? এটা কোন ধরনের অভদ্রতা? এখানে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলছি, সেখানে চাষা এসে আপনাকে ভাই বলছে, আপনিও তাকে ভাই বলছেন, বিষয় কি?
হ্যাঁ, মুরগির বিষটার গন্ধ আসছে। কামরুল সাহেব, আপনার অফিসে তো কোনো নিয়ম কানুন নেই। আপনি ওদেরকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, নাহলে কিন্তু আমরা ওদেরকে বের করে দিব এখান থেকে।
ওসমান সাহেব, বিষয়টা আমি দেখছি। কামরুল সাহেব, আপনি তো এতক্ষণ অনেক বড় বড় কথা বললেন, এখন তো দেখতে পাচ্ছি আপনি একটা চাষার ভাই। না না, এটা মেনে নেওয়া যায় না।
দেখেছো, তোমাকে আমি বলেছিলাম ভেতরে আসার দরকার নেই, বাইরে থেকেই কামরুলকে ফোন দিলে হতো। আমাদের জন্য এখন কামরুল অপমানিত হচ্ছে। আপনারা যা বলেছেন একদম ঠিক বলেছেন, আমরা বাইরে গিয়ে দাঁড়াচ্ছি।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ। আসলে মুরগি নিয়ে এসেছি, মুরগির বিষটার গন্ধ বের হচ্ছে, তাছাড়া কচু শাকে অনেকের অ্যালার্জি আছে। যাই হোক, আমরা বাইরে দাঁড়াচ্ছি। ভাই, তোর কাজ শেষ হলে ডাক দিস, তোর এখানে তো লাখ লাখ টাকার ডিল হয়। আসলে আমরা বুঝতে পারিনি এত নামি দামি অফিস তো নোংরা হয়ে যাচ্ছে, তাই না? চলো।
ভাইয়া দাঁড়াও, তোমরা অফিস থেকে কোথায় বের হয়ে যাচ্ছ? আরে যে আপনারা আপনারা কাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিতে যাচ্ছেন? কাকে অপমান করছেন? এই অফিসটা আমার, আর উনি উনি আমার বড় ভাই, আর পাশে দাঁড়িয়ে আছে আমার ভাবি। আপনাদের এত বড় সাহস, আমার সামনে আমার ভাইয়া ভাবিকে আপনারা অপমান করছেন? আপনারা জানেন আমার বড় ভাই সম্পর্কে? আপনারা কিছু জানেন? ছোটবেলা আমি আমার বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে আমার বড় ভাই আমার মাথার উপরে ছায়া হয়ে আছে। আর এই যে আমার ভাবি, নিজের সন্তানের মতো করে আমাকে লালন পালন করে মানুষ করেছে, আর আপনারা সেই ভাইয়া ভাবিকে আমার সামনে অপমান করছেন, আর আমি এখানে চুপ করে বসে থাকবো? আর কি যেন বললেন আপনারা, অফিসে কাদামাটির গন্ধ আসছে, মুরগির বিষটার গন্ধ আসছে। হ্যাঁ, গন্ধ আসতেই পারে, কারণ আমার ভাই একজন সফল চাষি, সে চাষাবাদ করে জীবন জীবিকা নির্বাহ করেছে। আমার ভাই কাদামাটি মেখে কষ্ট করে ফসল ফলায় বিদায় আপনাদের মতো মানুষ শহরে বসে ফসলগুলো কিনে খেতে পারেন, না হলে টাকা বুকে নিয়ে না খেতে পেয়ে আপনাদের মারা যেতে হতো। একজন মানুষকে আপনারা পোশাক দেখে বিচার করলেন, তার অফিসে আসা মাত্র অফিসটা দুর্গন্ধ ভরে গেল। বাহ, কি দারুণ রুচি আপনাদের। আপনারা যে মানুষটাকে অপমান করছেন, সেই মানুষটার বুকে আমি ঘুমিয়েছি, তার কাঁধে আমি চড়েছি, তার রক্ত পানি করা টাকায় আজ আমি বিসিএস ক্যাডার হয়েছি। তাই খবরদার, আমার ভাইয়া ভাবিকে নিয়ে একটা বাজে কথা বলবেন না।
এনাফ। কামরুল সাহেব, আপনি আপনার এই ভাই ভাবির জন্য আমাদেরকে অপমান করলেন। আমি তো ভেবেছিলাম আপনাকে আমাদের বিজনেস পার্টনার বানাবো, এখন তো আমার সন্দেহ লাগছে একজন চাষার ভাই কিভাবে বিসিএস ক্যাডার হয়, আপনি কিভাবে এই বিজনেস দাঁড় করালেন?
আর হ্যাঁ, আমরা কত টাকা ডিল করতে এসেছি সেটা ওনাকে জানিয়ে দিলেই ভালো হয়। 50 কোটি টাকা।
ওকে ফাইন, আপনারা আমাকে 50 কোটি টাকার ডিলের ভয় দেখাচ্ছেন, তাই তো? আপনারা কি মনে করেছেন এই 50 কোটি টাকার ডিল ক্যান্সেল হয়ে গেলে আমি পথে বসে যাব?